সব ঝরে ঝরে পড়বে গাইস, ঝরে ঝরে পড়বে। আমাদের 7 স্টার catering এর সব সদস্যদের শুধু লেগ পিস খাওয়াবো। এই মাছগুলো আমরা ধোবো, তারপরে চিকেন ধোবো, তারপরে রান্না করবো, তারপরে আমরা পরিবেশন করবো।
তো বন্ধুরা, আমাদের 7 স্টার catering এর পক্ষ থেকে আজকে একটা বিরাট পিকনিকের আয়োজন করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি গাজর সবজি সব কেটে রেডি করে রাখছে, আর আমাদের বৌদি আমাদেরকে অনেকটা হেল্প করছে। আমাদেরকে সকালে ব্রেকফাস্টটা করতে হবে লুচি আলুরদম, সেই উপলক্ষে আমাদেরকে অনেকটা হেল্প করছে। এখন যেহেতু 10:30 বেজে গেছে, আমাদের ব্রেকফাস্ট এখনো হয়নি, খুব তাড়াতাড়ি করে আমরা এখন লুচি ভাজা শুরু করবো। তাহলে বন্ধুরা চলো এবার আমরা লুচি ভাজার জন্য প্রস্তুত হয়ে নিই। এই যে বড় কড়াইটা তোমরা দেখছো, এটা আগে ভালো করে আমরা গরম করে নিয়েছিলাম, তারপর আমরা এক বোতল তেল সম্পূর্ণ ঢেলে দিলাম। এখন একটু ভালো করে তাতিয়ে নেবো, তারপর নয় লুচি ছাড়া হবে। চলো তাহলে 2-3 মিনিট তো হয়ে গেছে, এবার তাহলে লুচিগুলো ভাজা যাক। আমাদের catering এর মেন রাঁধুনি ছিল শান্তানুদার মানুষদা, আর আমি তো সৌমাত্র। যাই হোক চলো এবার এই গরম গরম তেলে লুচিগুলো ছাড়লে কেমন ফলে তোমাদেরকে দেখায়। তেলটা এত পরিমাণ গরম হয়েছিল যে লুচি দিতে দিতেই ফুলে যাচ্ছে আর হয়ে যাচ্ছে। যাই হোক চলো লুচিগুলো ভাজার পর আমরা এবার খেতে বসবো।
হ্যালো গাইজ, আজকে পিকনিকের ফার্স্ট ভোজন।
তো বন্ধুরা নমস্কার, আমাদের 7 স্টার catering এর তরফ থেকে বিরাট পিকনিকের আয়োজন করেছি। আর এখানে আমরা সকল সদস্য রয়েছি, মোট সদস্য রয়েছে আমরা 40 থেকে 45 জন। তো এখানে সবাই উপস্থিত এখনো হয়নি, যেহেতু আমরা সকালে ব্রেকফাস্ট করছি লুচি আলুর দম, তো দাদারা খাচ্ছে।
ভালো হয়েছে রান্না।
দাদা আপনি কিছু বলুন, রান্না বান্না কিরকম হয়েছে?
রান্না আমি ভালো করে রান্না করেছি তো সকালবেলায়, দেখ সুন্দর হয়েছে। বিকালের দায়িত্ব তোমার।
শ্বশুরবাড়ি কোথায়? পাশে কি শ্বশুরবাড়ি আপনার? এই যে দাদা, এদিকে একটু তাকান দাদা, দাদা একটু তাকান। আর লুচি লাগবে? সাতটা তো মারা হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেল লুচি আর আলুর দম দিয়ে। এখন আমরা মাংস মাছ ধুয়ে তারপরে আবারও রান্না শুরু করব।
তো গাইজ আমরা এখন কাতলা মাছ ধুচ্ছি, আমি রাজীব দা, আকাশ ভাই আর ভাইরা হেল্প করছে। আর এই মাছগুলো আমরা ধোবো, তারপরে চিকেন ধোবো, তারপরে রান্না করব, তারপরে আমরা পরিবেশন করব। তোমরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, অনেক মজার মজার ভিডিও আছে। আজকে আমাদের 7 স্টার catering এর তরফ থেকে পিকনিক হচ্ছে। তো এই পিকনিকে অনেক সদস্য যোগদান করেছে আমাদের catering এর। তো আমরা মাছগুলো ধুয়ে নিই আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। সেই কাতলা মাছের শুধু তেল, মানে পেটি, আমরা catering এ গেলে বেশিরভাগই পেটি খেতে চাই, সেগুলো পাই না। তো আজকে ভাবছি, আজকে বেশিরভাগই আমরা 3টে কাতলা মাছ নিয়ে এসেছি। তো এক একটা কাতলা মাছ তো 7 থেকে 8 কিলো ওয়েট। তো আজকে শুধু পেটি খাওয়াবো সবাইকে, ভাই দাদাদেরকে আজকে পেটি খাওয়াবো। সাথে একটা বড়, তোমরা দেখে মাথাগুলো দেখে বুঝতে পারছো যে কত বড় মাছ হতে পারে। এই মাথাটা 4 ভাগ করা হয়েছে, তাহলে 4 ভাগ মানে যদি জোড়া সম্পূর্ণ মানে জোড়া থাকতো, কাটা না থাকতো, এই মাথাটা কত বড় হতো, মানে 5 থেকে 7 কিলো ওয়েট একটা কাতলা মাছ। তো আমরা 3 পিস কাতলা মাছ নিয়ে এসেছি, অন্তত 20 কিলো। তো আজকে সবাইকে পেটি খাওয়াবো, যে যেরকম ইচ্ছা যাচাই খাওয়াবো।
তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমরা তো এখনো রান্না করছি, ওখানে শান্তনুদা আছে, বিপ্লব দা আছে, আরো মানস দা রয়েছে, চিরঞ্জিত দা রয়েছে। আর এখন আমরা ধুচ্ছি, ধুয়ে টুয়ে আরো ভিডিও দেখাবো, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। তো বন্ধুরা এই মাত্র আমরা এক ধোয়া দিয়েছি মাছের, তো আমরা আঁশ বাসিনি। আকাশ ভাই মাছের লোম বাঁচতে মানে মাছের লোম বাঁচছে, ঠিক আছে, মানে মাছের আঁশ থাকে না লোম থাকে, তোমরাই কমেন্টে জানাও। সবাই তো জানে 90% না 100% মানুষ জানে মানে মাছের আঁশ থাকে। আকাশ ভাই কি করে মাছের লোম লোম দেখতে, লোম কোথায়, সব মাছের এরকম একটু ধোয়া দিয়ে আঁশটা বেছে সব রেখে যাচ্ছে। তো তোমরা কি বলতে চাচ্ছ এই বিষয়ে একটু বলে কমেন্টে জানিয়ে দেবো। এখন এই যে 20 কিলো চিকেন, 25 কিলো চিকেন, সরি তোমাদের একটু কম বললাম। চিকেন গুলো আমরা এখন ধুয়ে ফেলবো। আর শুধু লেগ পিস গাইস, শুধু লেগ পিস, শুধু লেগ পিস। এখন মাংসের দাম চলছে 160 টাকা, আমরা 200 টাকা দিয়ে মাংস নিয়ে এসেছি, শুধু লেগ পিস নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ গাইস, শুধু লেগ পিস, লেগ ছাড়া কিছুই নেই।
লেগ ছাড়া কিচ্ছু নেই,
আর সবাইকে আমরা আমাদের 7 স্টার catering এর সব সদস্যদের শুধু লেগ পিস খাওয়াবো।
আরে মটন মটন বলো, মটন।
তো এত মাংস যে আমরা বয়ে নিয়ে যেতে পারছি না, তো এখন আমরা কলে যাচ্ছি মাংস ধোয়ার জন্য লেগ পিস গুলো। তো গাইজ এখন আমরা মাংস ধুতে অলরেডি চলে এসেছি। আর আজকে আমাদের সব ক্যাটারিং এর সদস্যদের শুধু লেগ পিস খাওয়াবো, তোমরা দেখতেই পাচ্ছ শুধু লেগ পিস। হ্যাঁ, আমরা মানে বাছাই করে শুধু লেগ পিস এনেছি। আমাদের আজকে এখন বর্তমানে মাংস চিকেনের দাম চলছে 160 টাকা। হ্যাঁ, তো আমরা 40 কিলো মাংস নিয়ে এসেছি, পরে আমরা এক্সট্রা আবার 20 কেজি বাড়িয়েছি, কারণ আমাদের ক্যাটারিং এর সদস্য এত পরিমাণ বেড়ে গেছে যে আমাদের বাড়াতেই হলো 20 কেজি মাংস। তো এখন আমরা বাছাই করে মাংস এনেছি 200 টাকা করে। এখন বর্তমানে যেহেতু 160 টাকা করে চলছে, আমরা দোকানদার দাদাকে বললাম, দাদা আমরা শুধু লেগ পিস নেবো আর আমাদের 7 স্টার catering সবাইকে লেগ পিস খাওয়াবো, সে কারণে তুমি কত দাম নিতে পারো? বললো কি যে 200 টাকা করে নেবো ভাই, শুধু বেছে বেছে তোরাই নিবি নিজেরা, তো শুধু লেগ পিসই দেবো। যে আমাদের পছন্দ অনুযায়ী আমরা শুধু লেগ পিস এনেছি। তো এগুলো এখন আমরা ধুয়ে তারপর রান্না শুরু করবো। আর ওখানে দাদা রয়েছে, ওখানে সদস্য দাদারা, ওরা রান্না করবে। সব ঝরে ঝরে পড়বে গাইস, ঝরে ঝরে পড়বে, দেখতে পাচ্ছ শুধু লেগ পিস, শুধু লেগ পিস। গাইস মাংস যেহেতু বেশি ধুতে নেই, তারপরে আমরা বেশি করে ভালো করে ধুচ্ছি, কারণ আমার 7 স্টার catering থেকে একটা আলাদাই সব পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবহার করে। তো এখন আমরা মাংস 3 ধোয়া দিচ্ছি, আর দেবো না, এরপরে জল দিয়ে উঠিয়ে ফ্রেশ রান্না বান্না শুরু করে দেবে। তো গাইজ এখন মাছ ভাজা হচ্ছে আর শান্তনুদা ভাজছে। তোমরা তো আগের ভিডিওতে দেখলে যে আগেরটুকু যে শান্তনুদা খেতে বসেছিল, লুচি আলুর দম খাচ্ছিল। তো এখন শান্তনুদা রান্না করছে, রান্না করে চলে এসেছে। আর সব খাবারই শান্তনুদাই তৈরি করবে, ফ্রায়েড রাইস, চিকেন। আর চিকেন তোমরা তো দেখলে যে শুধু লেগ পিস, শুধু লেগ পিস। আমাদের 7 স্টার catering এর সবাইকে শুধু লেগ পিস খাবো আজকে।
আর লেগ পিসটা একটু বেশি দাম দিয়ে কেনা হয়েছে, কারণ যেহেতু আমাদের দোকান থেকে শুধু লেগ পিসের অর্ডার দিয়েছিলাম, ওই জন্য আমাদের 30 টাকা থেকে 40 টাকা বেশি এক্সট্রা নিয়েছে প্রতি কেজিতে। এখন শান্তনুদা মাছ ভাজছে, এরপরে চিকেন করবে, তারপরে রাইস।
এখন টমেটো পেস্ট হচ্ছে, এখানে অলরেডি পেঁয়াজ পেস্ট করা হয়ে গেছে,
আর এদিকে টমেটো পেস্ট করছে দীপুদা।
তো গাইজ এখন আমরা কিছু কাজু বাদাম ভেজে নেবো, আর এই কাজু বাদামের সাথে থাকবে বিম, কিশমিশ, এগুলো ভাজা হবে। তারপরে এগুলো ভেজে আমরা ডাল তৈরি করব। এর নাম হচ্ছে ভেজ ডাল। এই ভেজ ডাল আমরা বেশিরভাগই বিয়ে বাড়িতেই খেয়ে থাকি। সবকিছু মিক্স করার পর এখন জলটাকে একটু নাড়িয়ে নেবো যাতে মশলাটা সম্পূর্ণ মিক্সড হয়ে যায়। তারপরে রিল্যাক্সে রেখে কিছুটা জল টানার পর আমরা আবার উঠিয়ে নেবো। সবই ঠিক আছে, কিন্তু যে আমরা 7 স্টার catering এর তরফ থেকে পিকনিক করছি, তবে যে এখন একটু নাচ হবে না তাই কখনো হয়? বন্ধুরা এখন আমরা আদিবাসী নাচ শুরু করে দিচ্ছি। ও বাবা, সেই নাচ, আমার এই নাচটা দারুণ লাগে এবং নাচতেও ভালো লাগে।
আরে।
চলো এবার একটু নাচানাচি করার পর একটু পরিবেশন করানো যাক। একদিকে ভাই নাচ হচ্ছে আর একদিকে খাওয়া দাওয়া হচ্ছে, ভাই এটাই তো পিকনিকের মজা। যাই হোক বন্ধুরা, এখন অনেক রাত হয়ে গেছে, তাই আমি এখন এই বিরক্তি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।